দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে বিশেষ আলোচনা থাকবে 38 নম্বর উপপাদ্য। এই 38 নম্বর উপপাদ্যটি ইউনিট টেস্ট, প্রথম ইউনিট টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা চলো 38 নম্বর উপপাদ্য মুখস্থ না করে কিভাবে প্রশ্নে যে বলা আছে সেই প্রশ্নের মতো করে আমরা লিখব সেটা আগে দেখে নিই, তারপর তোমরা বলবে স্যার উপপাদ্য সত্যি কঠিন না সোজা। ওকে, তাহলে শিক্ষার্থীরা প্রশ্ন বলছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। বৃত্তস্থ প্রথম, তার মানে আমাদের একটা চিত্র অঙ্কন করতে হবে, বৃত্তস্থ চতুর্ভুজ মানে একটা বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে শিক্ষার্থীদের চলো আমরা একটা চিত্রটা এঁকে নিচ্ছি। ধরেন আমি এখানে একটা বৃত্ত অঙ্কন করে নিলাম, দেখো একটা বৃত্ত অঙ্কন করে নিয়েছি, দেখো একটা বৃত্ত অঙ্কন করা হয়ে গেল। বলছে বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে একটা চতুর্ভুজ অঙ্কন করতে হবে। তাহলে দেখো এখানে একটা সরলরেখা অঙ্কন করলাম, এখানে একটা সরলরেখা অঙ্কন করলাম। ওকে, এখান থেকে এটা যুক্ত করলাম, আবার এখান থেকে এটুকু যুক্ত করলাম, নাম দিলাম এটা এ, নাম দিলাম এটা বি, নাম দিলাম এটা সি, নাম দিলাম কি ডি। তাহলে দেখো এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ হয়ে গেল। ঠিক আছে, এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের প্রশ্নে কি, এবার প্রশ্ন থেকে আমরা ধাপে ধাপে আমরা কি করব, আমরা যে কিভাবে আমরা উপপাদ্যটি লিখবো সেটা আমরা যাব। প্রথমে প্রদত্ত পাঠ আসবো। এবার এই যে প্রশ্ন মধ্য থেকে আসবে প্রদত্ত পাঠ, প্রশ্ন থেকে আসবে প্রামাণ্য বিষয়, প্রশ্নের মধ্যে থেকে কি আসবে আমাদের অঙ্কন বিষয়, এবং তারপর সেই অঙ্কনের ভিত্তিতে আমরা কি করব, প্রমাণ করব। তাহলে দেখো আমাদের প্রশ্নে যেটা বলা আছে, কি বলা আছে শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা আছে বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে আমরা এখানে পয়েন্ট করব, কি পয়েন্ট করব আমরা এখানে পয়েন্ট করে নেব প্রদত্ত পাঠ। কি পয়েন্ট করব? প্রদত্ত পাঠ। প্রদত্ত পাঠে কি লিখবে দেখো এখানে বলা আছে বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো কি বলা আছে, এ বি সি ডি একটা চতুর্ভুজ অঙ্কন করলাম, যে চতুর্ভুজটা বৃত্তের মধ্যে অবস্থিত, তার মানে এটাকে বলছে কি একটা বৃত্তস্থ চতুর্ভুজ। দেখো আমরা অঙ্কন যা করেছি সেই অঙ্কনের ভিত্তিতে এবং প্রশ্নটা মিলিয়ে লিখব। কি বলছে বৃত্তস্থ চতুর্ভুজ, নাম দেওয়া আছে এ বি সি ডি। তাহলে আমরা লিখতে পারি এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। তাই আমরা লিখবো এখানে কি লিখবো শিক্ষার্থী বন্ধুরা, এ বি সি ডি একটি বৃত্তস্থ বৃত্তস্থ চতুর্ভুজ। দাঁড়ি। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রদত্ত পাঠ শেষ হলো। এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। এবার দেখো কি বলছে, প্রশ্ন বলছে যে বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, মানে এই যে কোণ রয়েছে, এই যে কোণ রয়েছে, এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ আর এই পাশে কোণ, অর্থাৎ এই চতুর্ভুজের এই বি এর বিপরীত কোণ কোনটা ডি এবং সি এর বিপরীত কোণ কোনটা এ, তাহলে এই কোণগুলি পরস্পর কি হবে সম্পূরক। সম্পূরক কথার অর্থ হচ্ছে দুটি কোণের সমষ্টি কত হবে 180 ডিগ্রি। দুটি কোণের সমষ্টি কত ডিগ্রি হবে শিক্ষার্থী বন্ধুরা? 180 ডিগ্রি। তাহলে দেখো আমাদের যে পার্টটা আছে কি আছে, তাহলে বি কোণের বিপরীত কোণ, এইটার বিপরীত কোণ কোনটা এটা, তাহলে লিখবো প্রামাণ্য বিষয়তে কি লিখবো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রমাণ করতে হচ্ছে, তার মানে এটা আসবে প্রামাণ্য বিষয়। প্রামাণ্য বিষয় লিখবো। দেখো আর প্রশ্ন কি, বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। তাহলে বি কোণ, এই বি কোণটা লিখতে হলে আমরা কি লিখতে হবে এ বি সি। দেখো কত সোজা, এ বি সি সমান সমান দেখো নাকি বিপরীতগুলি পরস্পর সম্পর্ক, অর্থাৎ দুটির যোগফল মানে এই কোণ আর এই কোণ মিলে কত হবে 180 ডিগ্রি হতে হবে। তাহলে বি কোণের বিপরীত কোণ ডি কোণ, তাহলে কি লিখব এ ডি সি, লিখব কোণ এ ডি সি সমান সমান 180 ডিগ্রি। কেননা বলছে পরস্পর সম্পূরক, পরস্পর সম্পূরক কথার অর্থ হচ্ছে দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা কি লিখবে, এক নম্বর প্রমাণ এটা করতে হবে, দুই নম্বর কি আছে দেখো, এবার এই যে কোণটা আছে, এই কোণের বিপরীত কোণ, এটা কি আছে বিএসডি, লিখলাম বিএডি যোগ ঠিক একইভাবে এর বিপরীত কোণ কোনটা এটা হবে, এটার বিপরীত কোণ কোনটা হবে বিসিডি, লিখলাম কোণ বিসিডি সমান সমান কত হবে 180 ডিগ্রি হলো। এবার আমাদের আসবে কি অঙ্কন বিষয়। এবার কি আসবে শিক্ষার্থী আমাদের, এবার আমাদের আসবে অঙ্কন বিষয়। দেখো অঙ্কন বিষয় কি, অঙ্কন বিষয় কি করবো আমরা, এই এসি একটা দেখো কর্ণ এ এবং সি, বি এবং ডি এই দুটো আমরা যুক্ত করে দিলাম। তাহলে এখানে তোমরা কি করবে, এখানে অঙ্কনে লিখবে, এখানে কি করবে অঙ্কন, অঙ্কনে লিখবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করলাম, এ সি এটা একটি কর্ণ, বি ডি এটা একটি কর্ণ, তাহলে কি লিখবো এ সি ও বি ডি দুটি কর্ণ টেনে নিলাম, টেনে নিলাম। দেখো এখানে দুটি কর্ণ টানার ফলে, এই এসি এবং বিডি কর্ণ টানার ফলে দেখো এখানে একটা কোণ হচ্ছে এই কোণটা, আবার এখানে হচ্ছে এই কোণটা। অর্থাৎ মনে রাখবে কোনো বৃত্তের মধ্যে যদি একই সরলরেখার উপর যদি এরকম কোণ সৃষ্টি হয়, একই সরলরেখা যদি এরকম কোনো কোণ সৃষ্টি হয়, মনে রাখবে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। দেখো আমরা যাত্রা শুরু করেছি এ বিন্দু থেকে সি বিন্দুতে এসে বি বিন্দুতে মিলিত হয়েছি, আবার এ বিন্দু থেকে যাত্রা শুরু করে ডি বিন্দুতে যুক্ত হয়ে করেছি বি বিন্দু মিলিত হয়েছে। অর্থাৎ কোনো একটা বিন্দু থেকে যাত্রা শুরু করে কোথাও যদি মিলে এসে কোথাও যদি যুক্ত হয়ে আবার যদি সেই বি বিন্দুতে যুক্ত, অর্থাৎ এ বিন্দুতে যাত্রা শুরু করে বি বিন্দুতে, আবার এ বিন্দুতে যাত্রা শুরু করে বি বিন্দুতে যদি আমরা কোথাও বৃত্তের পরিধির মধ্যে কোণ উৎপন্ন করি সেটা বৃত্তাংশ কোণ। সেই বৃত্তাংশ কোণ সর্বদা কি হয়? সমান হয়। দেখো এই কোণটা, দেখো এ বিন্দু থেকে ডি বিন্দুতে আসলাম, ডি বিন্দুতে এসে বি বিন্দুতে যুক্ত হলাম, আবার এ বিন্দু থেকে সি বিন্দুতে এলাম, সি বিন্দুতে আবার বি বিন্দুতে যুক্ত হলাম। অর্থাৎ এইখানে যে কোণ, এই কোণ উৎপন্ন হলো, এই দুটি কোণকে বলা হয় বৃত্তাংশ কোণ। বৃত্তের মধ্যে অবস্থিত বৃত্তের অংশ। এবার বৃত্তাংশ কোণ সর্বদা কি হয়? সমান হয়। আবার একটা চিত্র তোমাদের সুবিধার্থের জন্য আমি এঁকে দিলাম। ধরে নাও আবার কি আছে, চিত্রটা ছিল আমাদের এরকম, এরকম ছিল চিত্রটা। এবার এখানে ঠিক একইভাবে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি আমরা এরকম এখানে এখানে আসি, আবার এখান থেকে যদি আমরা কি করি, এখান থেকে এসে দেখো কি করলাম, এখান থেকে এসে আমরা যুক্ত করলাম কোথায়, এটা নাম হলো দেখো এ বি সি ডি। দেখো বি বিন্দুতে যুক্ত হয়ে বি বিন্দুতে যাত্রা শুরু করলাম, ডি বিন্দুতে যুক্ত হয়ে সি বিন্দুতে ফিরে এলাম। আবার দেখো এখান থেকে আমরা এখান থেকে যদি আবার সি বিন্দু থেকে যাত্রা করি এ বিন্দু থেকে যুক্ত হয়ে বি বিন্দুতে ফিরে এলাম। এই যে দুটা কোণ, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, এই দুটি কোণকে বলা হয় কি বৃত্তাংশ কোণ। এই দুটি কোণ কি হবে? সমান। তাহলে মনে রাখবে বৃত্তের মধ্যে যে অবস্থিত কোণ সেগুলোকে বৃত্তাংশ কোণ। বৃত্তাংশ কোণ সবসময় কি হয়? সমান হয়। মনে রাখবে যে বিন্দু থেকে যাত্রা শুরু করবে সেই বিন্দু থেকে অপর বিন্দুতে মিলিত হয়ে আবার কি করবে, সেই সরলরেখার পরে যে বিন্দু থাকবে অপর বিন্দু বি, এই বিন্দুতে যাত্রা করে দেখো সি বিন্দুতে মিলিত হয়ে বি বিন্দুতে এলাম, আবার এই বিন্দু থেকে যাত্রা করে যাত্রা শুরু করে ডি বিন্দু থেকে আবার বি বিন্দুতে ফিরে এলাম। অর্থাৎ দুটি কোণেরই দেখো প্রথম যাত্রা শুরু হয়েছে এ বিন্দু থেকে, যাত্রা শেষ হয়েছে বি বিন্দু থেকে। তাই এরকম যখন কোণ উৎপন্ন হবে সেই কোণগুলির মান কি হবে? সমান। ঠিক এখানে দেখো বি বিন্দু থেকে যাত্রা শুরু হয়ে ডি বিন্দুতে যুক্ত হয়ে সি বিন্দুতে এসেছে, আবার কি হচ্ছে বি বিন্দু থেকে যাত্রা করে এ বিন্দুতে যুক্ত হয়ে সি বিন্দুতে এসেছে। এর যাত্রাপথ এবং অন্তিম পথ একই রয়েছে। যাত্রাপথ এবং অন্তিম পথ একই থাকার জন্য এটা হচ্ছে বৃত্তাংশ কোণ, এই দুটি কোণ কি হবে? সমান। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের অঙ্ক প্রদত্ত শেষ, প্রামাণ্য বিষয় শেষ। এবার আমরা কি করব? আমরা লিখব প্রমাণ। কি লিখব? প্রমাণ। তাহলে শিক্ষার্থীরা প্রমাণ পাঠে কি লিখবো আমরা? প্রমাণ যে বিষয়টা আছে সেই প্রমাণ পাঠে দেখো আমাদের একটু আগে তোমাদের বলেছি যে কোণটা তোমাদের এখানে দেওয়া আছে, এই যে কোণটা দেখো, এ বিন্দু থেকে যাত্রা শুরু করলাম, এ বিন্দু থেকে যাত্রা শুরু করে ডি বিন্দু যুক্ত হয়ে আমরা কোথায় ফিরে এলাম? দেখো বি বিন্দুতে। আবার ঠিক এই বিন্দুতে যাত্রা শুরু করে দেখো কোথায় সি বিন্দু যুক্ত হয়ে ফিরে এলাম কোথায়? বি বিন্দুতে। অর্থাৎ ডি কোণ এবং সি কোণের যে যাত্রাপথ এ বিন্দুতে এবং অন্তিম পথ বি বিন্দুতে, দুটিরই যাত্রাপথ একই এবং অন্তিম পথ একই, তাই এই দুটি কোণ কি হবে? সমান। এই দুটি কোণ সমান অর্থাৎ এরা কি বৃত্তাংশ কোণ। তাহলে লিখবো শিক্ষার্থী বন্ধুরা, লিখবো প্রমাণে আমরা লিখবো কোণ কি বলছে, এ সি বি লিখলাম, এ সি বি সমান সমান কোণ কি হবে? A D B, A D B, কেননা এরা বৃত্তাংশ কোণ। কি লিখবে? বৃত্তাংশ কোণ, বৃত্তাংশ কোণ। ওকে, দেখো কি লিখলাম, ACB সমান সমান কি হবে? কোণ ADB। কেননা দেখো যাত্রাপথ এ অন্তিম পথ বি, যাত্রাপথ এবং অন্তিম পথ কি আছে দুটি একই রয়েছে, এ বি এ বি, অর্থাৎ যাত্রাপথ এবং অন্তিম পথ যদি একই থাকে সেই কোণগুলি কি হয়? সমান হয়। ঠিক একইভাবে দেখো আবার লেখা যায়, কি লেখা যায় এখানে দেখো আবার একইভাবে দেখো লেখা যায়, আমরা যদি এবার এ বি কে ধরেছি, এবার যদি বি সি কে ধরি তাহলে দেখো বি বিন্দু থেকে যাত্রা শুরু করে ডি বিন্দুতে আমরা দেখো এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, দেখো বি ডি সি লিখলাম, বি ডি সি সমান সমান দেখো আবার কি উৎপন্ন হচ্ছে বি এ সি, দেখো এখানে কোণ উৎপন্ন হচ্ছে, তাহলে এটাও কি হবে সমান বি এ সি, দেখো বি এ সি, এখানে দেখো বি বিন্দু সি বিন্দু, বি বিন্দু সি বিন্দু একই বিন্দু, দেখো যাত্রাপথ যাত্রাপথ অন্তিম পথ অন্তিম পথ, যখন যাত্রাপথ এবং অন্তিম পথ একই হয় অর্থাৎ প্রথম কোণের যে প্রথম এটা আছে, প্রথম শুরুটা দেওয়া আছে, সেই শুরু এবং শেষ একই যখন হবে তখন কোণগুলি কি হবে? সমান হবে, তাদের বলা হয় বৃত্তাংশ কোণ, বৃত্তাংশ কোণ। তাহলে আশা করি শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। এবার দেখো আমাদের কি প্রমাণ করতে বলছে। তো আমাদের প্রমাণ করতে বলছে কোণ কি করতে বলছে, এবিসি প্লাস এডিসি সমান সমান 180 ডিগ্রি। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রমাণ করতে বলছে এবিসি কোণ এডিসি সমান সমান 180 ডিগ্রি। এবার দেখো আমরা যদি এই ডি কোণটাকে ধরে নিই, দেখো ডি কোণ কোথায় আছে, এখানে দেখো ডি কোণটা দেওয়া আছে। তাহলে আমরা যদি দেখি এডিসি, দেখো আমরা লিখলাম কোণ এডিসি, লিখলাম কোণ এডিসি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই ডি কোণ দুটো ভাগে বিভক্ত হয়েছে, একটা কোণ এইটুকু, দেখো এইটুকু, তার মানে এডিবি লিখলাম এডিবি। আর একটা কোণ দেখো দেওয়া আছে এইটুকু, এইটুকু কোণ বলতে কি বোঝাচ্ছে বিডিসি, লিখবো আমরা বি যোগ বিডিসি। তার মানে এখানে দেখো এডিসি এই টোটাল কোণটা, এডিসি এই টোটাল যে কোণটা আছে এই সম্পূর্ণ কোণটা এডিসি, এই সম্পূর্ণ কোণটা দুটি কোণে বিভক্ত, একটা হচ্ছে এডিবি আর একটা হচ্ছে বিডিসি। তাই জন্য লিখেছি এডিসি, দেখো এডিসি কি লিখেছি এডিবি যোগ বিডিসি, দেখো দুটি কোণের সমষ্টি। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রমাণ করতে বলছে এবিসি আর এডিসি মিলে হচ্ছে কত 180 ডিগ্রি। এবার দেখো আমরা এখানে লিখতে পারি, এখন দেখো এখানে লেখা যায় এখানে কি আছে কোণ এডিসি সমান সমান দেখো এডিবি কোণে মান দেওয়া আছে, এই যে এডিবি, এডিবি সমান সমান দেখো দেওয়া আছে, এডিবি সমান সমান দেওয়া আছে এসিবি, তাই আমরা লিখবো এডিবি না লিখে লিখবো এসিবি। দেখো লিখলাম এসিবি প্লাস দেখো এখানে দেওয়া আছে কি দেওয়া আছে বিডিসি লেখা আছে, দেখো এখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে কি বিডিসি, এই বিডিসি এখানে দেওয়া আছে বিডিসি, এই বিডিসি না লিখে আমরা কি লিখবো বিডিসি মান দেওয়া আছে বিডিসি সমান সমান হচ্ছে বিএসি, আমরা লিখবো বিএসি। কারণ এই যে কোণটা আছে দেখো এই কোণটা আর এই কোণটা দেখো একই কোণ দেওয়া আছে, তার মানে আমরা এই কোণটা সমান সমান এইটা, এটা সমান সমান এটা, তাই এই কোণটা না লিখে বিডিসি কোণ না লিখে আমরা এটা লিখলাম। ঠিক আবার দেখো একইভাবে দেখো এখানে মান দেওয়া আছে কি দেওয়া আছে এডিবি, ভালো করে দেখো এডিবি এখানে আছে দেখো এডিবি, তার মানে দেখো এখানে যে দেওয়া আছে এডিবি, এই এডিবি আর এডিবি সমান, এডিবি সমান, এবার এটা সমান সমান এটা, তাই এটা না লিখে আমরা কি লিখলাম এসিবি লিখলাম এসিবি। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের প্রমাণ করতে বলছে এবিসি এডিসি, তাই আমরা এখানে কি লিখতে পারি, এখানে লিখতে পারি এ D C যোগ কোণ ABC সমান সমান, দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই পাশে আমরা কি করেছি? ABC যোগ করেছি। তাহলে কি করব? এই পাশে আমরা কি দেখো ABC যোগ করেছি, তাহলে এই পাশেও কি করবো? ABC যোগ করে দেবো। দেখো কি লেখা আছে? BAC যোগ কোণ ABC। দেখো শিক্ষার্থী বন্ধুরা, খুব ভালো করে লক্ষ্য করো, এই পাশে আমি সমান সমান, এই দেখো সমান সমান এই পাশে আমরা কি করছি? ADC ADC লিখেছি, এখানে ABC যোগ করেছি, অর্থাৎ এইটুকু এইটুকু লিখেছি, এইটুকু এখানে লিখেছি। এবার আমাদের প্রমাণ করার জন্য এখানে ABC আছে, তাই এখানেও ABC নিয়েছি, এ পাশে ABC নিয়েছি। মনে রাখবে এখানে সমান সমান উভয় পাশে কিছু যোগ করতে হলে দুটি জিনিস দুপাশে একই জিনিস যোগ করতে হয়, তাই এ পাশে ABC যোগ করেছি, এ পাশে ABC যোগ করেছি। তাহলে দেখো এখন কি দাঁড়ালো? কোণ ACB কি আছে? কোণ ACB, দেখো এইটুকু কোণ, তাহলে আছে কোণ BAC, কোণ BAC এই কোণটা। এবার দেখো কোণ কি দেওয়া আছে? ABC, তাহলে ABC এইটুকু কোণ। তার মানে এখন যদি তোমাদের আমি দেখাই, তাহলে এই কোণ তিনে যদি আমরা যুক্ত করি তাহলে সেটা কি হচ্ছে দেখো, এইখান থেকে যুক্ত হয়ে এখান থেকে যুক্ত হয়ে এই সম্পূর্ণ ত্রিভুজ এটুকু পেয়ে যাচ্ছি, এই কোণ পাচ্ছি, এই কোণ পাচ্ছি, এই কোণ পাচ্ছি। তাহলে শিক্ষার্থীরা দেখো এই যে একটা কোণ, দুটা কোণ, তিনটা কোণ, আমরা জানি যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাই এখানে শিক্ষার্থী বন্ধুরা তোমরা লিখবে সুতরাং কোণ ADC plus কোণ ABC সমান সমান কত হবে? 180 ডিগ্রি। কেননা এই তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। লিখলাম। তাহলে আমাদের দেখো প্রথম প্রমাণিত হয়ে গেল, আমরা লিখব প্রমাণিত। এবার একইভাবে প্রমাণ করা যায়, একইভাবে প্রমাণ করা যায়, একইভাবে প্রমাণ করা যায়, কি প্রমাণ করা যায় শিক্ষার্থী বন্ধুরা? কোণ BAD plus কোণ BCD সমান সমান 180 ডিগ্রি, এটাও প্রমাণিত। তাহলে আশা করি তোমরা পদ্ধতিটি পুরোপুরি বুঝতে পেরেছো। এবার শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, পদ্ধতি বুঝতে পারো, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমরা যাতে সবার প্রথমে পেয়ে যাও।
আর দেরি না করে তোমাদের আমি আবার বলছি, যখন উপপাদ্যটি দেখবে, যদি প্রথম অবস্থায় বুঝতে না পারো আরেকবার দেখে নেবে, তারপর লিখবে। উপপাদ্য মুখস্থ নয়, ভিডিওটি মাঝে মাঝে দেখো, দেখো উপপাদ্য দেখায় লিখতে পারবে। বিশেষ করে যারা সাধারণ মানের থেকে অতি সাধারণ মানের রয়েছে, ভালো মন্দ যারাই রয়েছে, মেধাবী থেকে অতি মেধাবী, সবাই দেখো, সবাই কাজে লাগবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে আশা রাখবো তোমরা সবাই সুস্থ থাকবে এবং সবাই একান্ত মনোযোগ সহ পড়াশোনা করবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ সকাল।